চৈত্র মাসের শুক্লপক্ষে ময়নার ঐতিহ্যবাহী নতুন পুকুরে চণ্ডী মাতার পুজো শুরু হচ্ছে। অশুভ শক্তির বিনাশের জন্য কালে কালে বহু মানুষ আদ্যা শক্তির আরাধনা করেছেন। রামচন্দ্র শরৎকালে অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে দুর্গার আরাধনা করেন। এটি ছিল অকাল বোধন। আবার পুরাণ অনুযায়ী চন্দ্রবংশীয় রাজা সুরথ বসন্তকালে দেবীর আরাধনা করেন, যা বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না বিধানসভা এলাকার অন্তর্গত দক্ষিণ আনুখা গ্রামে শুরু হলো ঐতিহ্যবাহী চণ্ডী মাতার পুজো। শতাধিক বছর পূর্বে জমিদারদের আমল থেকে এই পুজো হয়ে আসছে। জানা যায়, বর্তমানে মন্দিরের পাশে অবস্থিত যে পুকুরটি রয়েছে, জমিদারদের শাসনকালে এই পুকুর নিয়ে দানা বাঁধে বিভিন্ন রহস্য, আর সেই সময় থেকে হয়ে আসছে এই পুজো। চৈত্র মাসের শুক্লপক্ষ তিথিতে দক্ষিণ আনুখা গ্রাম কমিটির পরিচালনায় ভান্ডার চণ্ডী মাতার পুজো, যা নতুন পুকুর নামে পরিচিত, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুজো শুরু হচ্ছে তেসরা এপ্রিল বৃহস্পতিবার থেকে। এই পুজোকে কেন্দ্র করে আট দিন ধরে মেলা আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ।
আমাদের প্রথমত আগের দিন হবিষ্যান্ন করতে হয়। ষষ্ঠীর দিন আমাদের প্রাতঃকালে এসে পূর্বাহ্নের মধ্যে অর্থাৎ সাতটা তিন মিনিটের মধ্যে আগামী করলেও মহাষষ্ঠী ঘটোত্তোলন হচ্ছে। সেই সঙ্গে সাড়ম্বরে মায়ের চারপাশ মানে প্রদক্ষিণ করে আমাদের ঘট স্থাপন হয় এবং কল্পারম্ভ শুরু হয়। এইখানে আমাদের অশোক ষষ্ঠী, কালকে ষষ্ঠী হচ্ছে অশোক ষষ্ঠী। সেই অশোক ষষ্ঠীতে পূজার মায়ের কাছে অর্থ হচ্ছে যারা ছোটো শিশু বা বড় প্রতিটি মায়ের কাছে সেই শিশুর দীর্ঘায়ু কামনার জন্য আমাদের অশোক ষষ্ঠী অশোক ষষ্ঠী মেনে চলতে হয় এবং মাকে পুজো দিতে হয় তাই ছেলেদের ছেলে মেয়েদের দীর্ঘায়ু করার জন্য। এইটা আমাদের প্রথম ষষ্ঠী পুজোর এইখানে ব্যবস্থা।
হ্যাঁ, পুজো কতদিন ধরে চলবে?
পুজো আমাদের ষষ্ঠী থেকে একদম আমাদের আগামী কাল বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই আট দিন আমাদের পুজো অনুষ্ঠান চলবে। যদিও আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হয়, কিন্তু আমাদের দূর দূরান্ত থেকে তো অনেক ভক্ত সমাগম হয়, সেই জন্য আমাদের এই আট দিনব্যাপী মায়ের অনুষ্ঠান।
পুজো এবং মেলা সারা বছর কি মায়ের পুজো হয় এখানে?
সারা বছরই এই বাসন্তী বাসন্তী পুজোতেই বাসন্তী উৎসব আমাদের এখানে হয়।
আচ্ছা, সারা বছর ধরে কোন কোন দিন বিশেষত দিন রয়েছে সপ্তাহের যে সারা বছর যে মায়ের যে পুজো হয়?
আচ্ছা, আমাদের বাবা আজ থেকে পঁচিশ বছর আগে যারা পুজো করতেন এখানে শুধু মায়ের পুকুরেই পুজো করতেন এবং মা মায়ের ফটো আমাদের প্রায় প্রায় শতাধিক বৎসর হয়ে গেল সেই ফটো আছে, সেই ফটোতে প্রতি রবিবার পুজো হতো। কিন্তু আমরা এই চব্বিশ বছর আসার পর সেই থেকে আমরা নিত্য পুজো মায়ের শুরু করেছি। সেই জন্য আমাদের কিন্তু বিশেষ পুজো হয় আমাদের রবিবার।
আচ্ছা, মায়ের ইতিহাস কী রয়েছে?
আচ্ছা, মায়ের ইতিহাস বলতে এখানে একজন কুচল মাঝি বলে একজন ডাকাত ছিলেন, তার কিন্তু তিনি ডাকাতি করে তো চলতো। একদিন তার কাকার ছেলেকে এই এখানে গভীর অরণ্যে ঢাকা থাকতো এই পুকুরটি, এই যে মায়ের নতুন পুকুর, এই গভীর অরণ্যে ঢাকা থাকতো। সেই ছেলেটিকে সেই পুদ্রা কাকা ভাইয়ের ছেলে পুদ্রা হয়, সেই তার কাকার ছেলেকে এনে এখানে কিন্তু কেটেই দিয়েছেন, কেটে দেওয়ার পর সামান্য একটু আছে। তখন মা এখানে বৃদ্ধাবেশে এসে সেই মায়ের ছেলেকে রক্ষা করে এবং সেই ডাকাতকে তাড়না করেন এখান থেকে। এবং সেই থেকে হঠাৎ যে বাদ্য বাজনা বলুন আর হচ্ছে আপনাদের যে মায়ের একটা হঠাৎ সেই যা জ্যোতি একটা দেখা যাওয়ার জন্য সেই সময় গ্রামবাসী হঠাৎ দেখে কেউ কেউ এলেন না, সেই বৃদ্ধাবেশে ছেলেটা খুব যৎসামান্য একটু জাহান আছে, সে জল টল দিয়ে দেখলো, দেখার পর তিনি সুস্থ হয়ে উঠলেন। আর সেই মায়ের স্বপ্ন দেশ হলো যে আমি এখানে আজকে নতুন মুখে অবস্থান করছি, আমাকে প্রতিদিন তোমরা পুজো করো, ভক্তবৃন্দ যেমন আসবে পুজো করবে। সেই থেকে ভক্তবৃন্দ আসতেন, সেই ভক্তদের কথা ওই জলেই কিন্তু আমাদের যেমন ফুল ফল মিষ্টান্ন ওখানে ভাসিয়ে দিতেন। সেই সেই মিষ্টান্ন এমন কি হতো, এখানে বাতাসা স্বয়ং ডুবে গিয়েও একটা দুটো বাতাসা ডুবে আবার কিন্তু ভেসে উঠতেন। এরকম মা মায়ের আমাদের মহিমা। আর মায়ের সম্বন্ধে আমার আজকে সাধারণ চব্বিশ বছর আসছে, আমাদের তো তত বেশি আইডিয়া আইডিয়া নেই, যতটুকু জানি এখনও বিদ্যমান যে কোনো যদি সন্তানের বা সন্ততির কোনো মায়ের কাছ থেকে খাবার কম পড়ে যায়, সেই যে প্রতি এই তিন রবিবার এই মায়ের পুজোয় স্নান করে, তখন সেই খাবার ছেলের অফুরন্ত হয়ে যায়। জানছেন, এটা অতীতে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে। তবে এটা কি জানেন, বিশ্বাসের উপর নির্ভর করে সব কিছু, পূজা বিশ্বাস। কিন্তু আমি মাকে পরীক্ষার জন্য আসছি, কিন্তু মনটা আমার ঠিক নেই, তো তোমার সে হয়।
মায়ের পুজো তো, আহ, হয়ে আসছে তো প্রায় কত বছরের পুরনো?
হ্যাঁ, শতাধিক বৎসর, শতাধিক বছর। তবে আমার বাবা সামান্য তো আমার জ্ঞান ঠিক জানা নাই, তবে আমরা পঁচিশ বছর আসছি, সবসময় মা এখানে যেতাম, প্রণাম করে চলে চলে যেতাম, কিন্তু আমরা তো এখানে আসলে আমাদের সেরকম আমাদের ভাগে জোটে না। তবে গ্রামবাসী কিন্তু আমাদের আনলেন এবং মায়ের কৃপাতে আজকে আমি যেইটুকু জানিব সেটুকু বললাম। তো আমার শ্রী মন্মথনাথ মিশ্র।
আপনার নাম? আর এই মন্দিরের সেবায়েত নাকি?
সেবায় আমার চার ভাই আছে। আমার বড় দাদা শ্রী আদিত্য কুমার মিশ্র, মেজ দাদা শ্রী গুরুপদ মিশ্র, আমি সেজ শ্রী মন্মথনাথ মিশ্র, আমার ছোটো ভাই শ্রী বুদ্ধদেব মিশ্র, এবং সেই সঙ্গে সঙ্গে আমার দাদার ছেলেরাও এখানে পুজো করে, আমার ছেলে, আমার ভাইয়ের ছেলেরা সবাই আমরা এখানে পুজো করি।
কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন seven zero seven six three nine six two six seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।